আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার ভিডিওটা দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমি এখানে এক আটি পরিমাণ লাউ শাক এরকম টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি কয়েকবার। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর 10টা লইট্টা শুটকি আমি 10 মিনিট গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে 3-4 বার ভালো মতো ধুয়ে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। আর 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিব। আর লাউ শাক রান্নার সময় কিন্তু তেল, হলুদ এবং মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ লাউ শাক কিন্তু সব কিছু টেনে নিয়ে যায়, এজন্য সব কিছু একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। আর এখানে আমি 4টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। শুটকি দিয়ে লাউ শাকের রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, আপনারা বাসায় করে দেখবেন। এরপর যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিয়ে দিব উঁচু উঁচু 2 চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব আলুগুলা। আলু দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে যাতে আলুটা শুটকির সাথে ভালো মতো কষে যায়, এই জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিব। আর এখন আমি দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে আলুটা 60 থেকে 70% সিদ্ধ হয়ে যায় আর তেলটাও বের হয়ে আসে। তেলটা বের হয়ে আসছে। এরপর যে আমি সেই ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। যাদের মুখে রুচি নেই, খেতে ভালো লাগে না, এভাবে করে একবার রান্না করবেন, মুখের টেস্ট ফিরে আসবে। অসম্ভব মজা হয় এই রান্নাটা। তারপর এখানে আমি একটা টমেটো ফালি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকটা আমি একটু কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে শাকটা আমার ভালো মতো কষে গিয়েছে আলুর সাথে।
এই পর্যায়ে আরও 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। আলুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, শাকটাও অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিব, যাতে করে ভালো মতো শাক, আলু এবং শাকের যে ডাঁটাগুলো আছে ওগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি হাফ কাপের মতো, হাফ কাপ থেকে একটু বেশি হবে পানি, গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় 6-7 মিনিটের মতো রান্না করে নেব। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো হবে এরকম। এরকম হলে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এটা জমে যাবে, জাস্ট ওয়াও। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আজ এ পর্যন্ত এই, আল্লাহ হাফেজ।